বিদ্যালয়ের নাম সুনিয়া সাঁওতালপাড়া প্রাথমিক বিদ্যালয়। গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ব্যবস্থাপনায় এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একটি করে ফলের গাছ দেয়া হলো। এই বিদ্যালয়টির 95 ভাগ ছাত্র এসটি সম্প্রদায়ভুক্ত। 2016 সালে এই বিদ্যালয়টি arambagh মহকুমার মধ্যে নির্মল বিদ্যালয় হিসেবে স্থান পেয়েছিল। উপস্থিত ছিলেন গোঘাট গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সান্ত্বনা মান্না ও গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা। হুগলির গোঘাট থেকে গৌরাঙ্গ ভট্টপালের রিপোর্ট, Bangla MG news.
আমাদের এই যে গোঘাট পঞ্চায়েতের তরফ থেকে আজকে তোদেরকে একটা করে ফলের গাছ দেওয়া হচ্ছে। তাহলে গাছ আমাদের কি দেয়?
অক্সিজেন দেয়, ফল দেয়, ফুল দেয়, ছাওয়া দেয়।
আর আচ্ছা, খুশি তো? ঠিক আছে।
গাছটা প্রত্যেকে পাচ্ছ, প্রত্যেকে কিন্তু নিজের দায়িত্বে একটু যত্ন করে, ঠিক আছে, বাবাদিকে বা মাকে মাকে বলবে একটু বেড়ার ব্যবস্থা করে দিতে।
আজ আমরা গোঘাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সুনিয়া বেনেপুকুর প্রাথমিক বিদ্যালয়ে উপস্থিত হয়েছি। এই বিদ্যালয়টা এসটি সম্প্রদায়ভুক্ত পাড়ার মধ্যে অবস্থিত, আর স্টুডেন্টরা এসটি। এই বিদ্যালয় 2016 সালে হুগলি জেলার arambagh মহকুমার মধ্যে নির্মল প্রাথমিক বিদ্যালয় হিসাবে সম্মানিত হয়েছিল। ওই বিদ্যালয়ে আজকে আমরা গোঘাট গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে আমরা একটা করে ফলের গাছ আমরা তুলে দিচ্ছি। এসো যখন দিয়ে চলে এসো। আয় চলে আয়, চলে আয় সবাই গাছ নে, চল চলে।
আস্তে আস্তে, একে একে
সবাই
আদি
এখানটা সামনেটা কেন?
ধরো ধরো,
সবাই
ওইদিকে সবাই পেয়েছ?
এই তোমরা এসো দুজনে।
ওইদিকে
কোন ক্লাসে পড়ি? আচ্ছা, আমাদের এই যে গোঘাট পঞ্চায়েতের তরফ থেকে আজকে তোদেরকে একটা করে ফলের গাছ দেওয়া হচ্ছে। তাহলে গাছ আমাদের কি দেয়?
অক্সিজেন দেয়, ফল দেয়, ফুল দেয়, ছাওয়া দেয়।
আর আচ্ছা, খুশি তো? ঠিক আছে।
গাছটা প্রত্যেকে পাচ্ছ, প্রত্যেকে কিন্তু নিজের দায়িত্বে একটু যত্ন করে, ঠিক আছে, বাবাদিকে বা মাকে মাকে বলবে একটু বেড়ার ব্যবস্থা করে দিতে।
আজ আমরা গোঘাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সুনিয়া বেনেপুকুর প্রাথমিক বিদ্যালয়ে উপস্থিত হয়েছি। এই বিদ্যালয়টা এসটি সম্প্রদায়ভুক্ত পাড়ার মধ্যে অবস্থিত, আর স্টুডেন্টরা এসটি। এই বিদ্যালয় 2016 সালে হুগলি জেলার arambagh মহকুমার মধ্যে নির্মল প্রাথমিক বিদ্যালয় হিসাবে সম্মানিত হয়েছিল। এই বিদ্যালয়ে আজকে আমরা গোঘাট গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে আমরা একটা করে ফলের গাছ আমরা তুলে দিচ্ছি।
নিয়ে আসবো।
এসো জগবন্ধু, দিয়ে দাও, চলে এসো। আয় চলাই চলাই সবাই গাছ নে, চল চলে।
আস্তে আস্তে, একে একে।